জানি যে আমরা কিন্তু এরকম এই যে আয়োজন করি বিভিন্ন দিবস উদযাপন, তো স্বাভাবিকভাবে উপজেলা প্রশাসনের উপরেই দায়িত্ব পড়ে এই দিবসগুলো উদযাপনের। তা আমাদের কিছু দিবস থাকে কিন্তু আন্তর্জাতিক দিবস, কিছু থাকে জাতীয় দিবস। জাতীয় দিবসের মধ্যে যদি বলি, আমাদের প্রথম প্রধান দুইটা দিবস ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, আমাদের প্রধান দুইটা দিবস, মহান স্বাধীনতা দিবস এবং মহান বিজয় দিবস। আর আন্তর্জাতিক দিবস যদি বলি, যেমন আমরা মে দিবস উদযাপন করি পহেলা মে, আমরা বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করি পাঁচই জুন। তো প্রত্যেকটা আন্তর্জাতিক দিবসের কিন্তু একটা প্রেক্ষাপট থাকে। যেমন মে দিবসের যে প্রেক্ষাপট সেটা হচ্ছে আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকরা তাদের অধিকার আদায়ে প্রাণ দিয়েছিল। তাদের এই যে প্রাণ উৎসর্গ, এটাকেই স্মরণীয় করে রাখার জন্য পরবর্তীতে মে দিবস ঘোষণা করা হয়। আবার আমি যদি বলি বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবসেরও কিন্তু একটা ইতিহাস আছে। সেটা হচ্ছে সুইডেনের স্টকহোম শহরে সেই পাঁচই জুন একটা পরিবেশ বিষয়ক সম্মেলন হয়েছিল। সেই কারণে আমাদের বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন উদযাপন হয়। তো জাতি হিসাবে আমাদের জন্য এটা অনেক গর্বের যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এর ইতিহাসটা আমাদের দেশের সাথে বা আমাদের মাতৃভাষার সাথে জড়িত। পুরো বাংলাদেশ না, পুরো পৃথিবীতেই এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন হচ্ছে। পুরো পৃথিবীতে জাতীয় দিবসগুলো হয়তো বা আমরা শুধু আমাদের দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে, বাট একটা আন্তর্জাতিক দিবস কিন্তু পুরো পৃথিবীতে একসাথে উদযাপিত হয়, ইউনেস্কো বা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা কর্তৃক কিন্তু স্বীকৃত হয়। তো আমাদের জাতি হিসাবে কিন্তু এটা আমাদের একটি অত্যন্ত গর্বের বিষয় যে আমাদের উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি যারা প্রাণ দিয়েছিলেন তাদের এই প্রাণদানকে স্মরণীয়, তাদের এই প্রাণ উৎসর্গ করাকে স্মরণীয় করে রাখতে আন্তর্জাতিকভাবে আজকে আমরা এই মাতৃভাষা দিবস উদযাপন করছি। তো এটা আমাদের একটি পরম গৌরবের বিষয়। ছাত্রছাত্রীদেরকে একটি কথা আমি প্রায়ই বলি, সেটা হচ্ছে দুটো বিষয় সবসময় যেন আমরা আত্মস্থ করি, সেটা হচ্ছে মাতৃভাষা সুন্দর করে লেখা এবং মাতৃভাষা সুন্দর করে বলা। একজন শিক্ষার্থী তার রেজাল্ট যাই হোক না কেন, সে যদি তার মাতৃভাষা সুন্দর করে বলতে পারে এবং লিখতে পারে, সে যে কোনো জায়গাতেই সাফল্য অর্জন করবেই। তো আমাদের এই পোরশা একটি প্রত্যন্ত অঞ্চল, এখানে আমাদের অনেক প্রতিষ্ঠান থেকে এই ছাত্রছাত্রীরা এসছো, আমি খুবই আনন্দিত এবং আমি জানি যে তোমাদের প্রত্যেকের মধ্যেই কোনো না কোনো প্রতিভা রয়েছে। এবং আমি বিভিন্ন প্রতিষ্ঠানে যখন যাই বা তাদের কথা শুনি তখনই কিন্তু এটা বোঝা যায়। তা আমি তাদেরকে অনুরোধ করব তাদের এই প্রতিভাগুলো তারা যেন সবসময় চর্চা করে। কেউ ভালো কবিতা আবৃত্তি করতে পারে, কেউ হয়তো বা খুব সুন্দরভাবে লিখতে পারে, রচনা লিখতে পারে। এই গুণগুলো যেন আমরা ধরে রাখি পড়াশোনার পাশাপাশি। শিক্ষকবৃন্দকে আমি অনুরোধ করব যেসব শিশু বা বাচ্চা বা ছাত্রছাত্রীদের মাঝে এই গুণগুলো রয়েছে তাদেরকে যেন একটু আলাদাভাবে এটা চর্চা করতে আমরা উৎসাহ প্রদান করি।
পরিশেষে আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় বা সরকারি বিভিন্ন কাজে কিন্তু আমরা সর্বস্তরে বাংলা ভাষা ব্যবহার করি, সর্বস্তরে, কিছু বিষয় বাদে, যেমন বিচারিক আদালতের ভাষা কিন্তু আবার বাংলা না, আদালতের ভাষা হচ্ছে ইংরেজি। এটার কারণ আছে, আমাদের দেশের অনেক আইন কানুন কিন্তু ইংরেজিতেই লেখা, এই কারণেই আদালতে ইংরেজিতে চর্চাটা বেশি হয় কাজের সুবিধার্থে। কিন্তু আমাদের সরকারি যে নির্বাহী বিভিন্ন কাজ বা প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রাতিষ্ঠানিক কাজগুলো কিন্তু বাংলা ভাষায় হচ্ছে এবং এটাই নিয়ম। আমরা অনেক সময় দেখি, এখন তো মুক্ত মানে অনলাইনের যুগ, তাই না? সবাই অনলাইনে মুক্তভাবে সাহিত্য চর্চা করতে পারে, কোনো বাধা নিষেধ। একটা জিনিস যদি আমরা ফেসবুকে দেই বা ইন্টারনেটে দেই, মুহূর্তের মধ্যে সবাই দেখতে পারে। আমি অনুরোধ করব সবাইকে, আমরা যেন শুদ্ধভাবে বাংলা ভাষাটা চর্চা করি, শুদ্ধ বানানে শুদ্ধ উচ্চারণে আমরা যেন সবাই বাংলা ভাষার চর্চা করি। এটা কিন্তু ভাষার প্রতি সম্মান প্রদর্শনের একটা মাধ্যম। কেউ যদি আমরা ভুলভাল বাংলা বলি, ভুল বানান লিখি, এটা কিন্তু ভাষাকে সম্মান করা হয় না। তো এই বিষয়টা আমি সবাইকে অনুরোধ করব। তো পরিশেষে আমাদের এই আয়োজনে আপনারা উপস্থিত হয়েছেন বিভিন্ন প্রান্ত থেকে, এই জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। বিতরণ করব। এরপরে আমাদের ছোট্ট একটি কালচারাল বা সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেখানে আমাদের শিল্পীরা পারফর্ম করবেন। তা আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা তাদেরকে উৎসাহ।